খেদমত করিয়ে নিয়েছেন, তাতে করে তিনাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। কিন্তু তাই বলে আমার রাসূলুল্লাহকে রাখাল বলা যাবে না, যাবে না, যাবে না। তার কারণ হলো যেই শব্দ দ্বারাতে মানুষের ইজ্জত ছোট হয়, যেই শব্দের দ্বারাতে নবীর সম্মান নিচে হয়, যেই শব্দের দ্বারাতে নবী মুস্তাফার সম্মান আজকে খাটো হয়, ওই রকম শব্দ আমার নবীর শানে ব্যবহার করা হারাম, হারাম, হারাম। সুতরাং ওই রকম শব্দ ব্যবহার করা যাবে না। সুতরাং যে ব্যক্তি এরকম শব্দ ব্যবহার করবে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আজ এই নবীর কি শান, নবীর কি ইজ্জত, নবীর কি তাজিম, নবীর কি তৌকির আল্লাহ পাক দিয়েছেন যে আমার রাসূলুল্লাহ যেই মুহূর্তে আল্লাহর নিকটে দোয়া চেয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ আমার রাসূলুল্লাহর দোয়াকে কবুল করে নিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটি হাদিস শরীফ আপনাকে শোনাই। হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওয়াতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আনা আবকি। বিশ্ববিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আমি একদিন আমার রাসূলুল্লাহর খিদমতে ছিলাম, আমার নবীর খিদমতে ছিলাম। আলহামদুলিল্লাহ, একজন বাচ্চা 100 টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে। তো তিনি বলেন যে আমি আমার নবীর খিদমতে ছিলাম, ওয়া আনা আবকি, ওই মুহূর্তে আমার দুই চোখ দিয়ে পানি ঝরতেছিল, আমার চোখ দিয়ে কাঁদন বের হতেছিল। তো আমার নবীজি জিজ্ঞাসা করতেছেন, ও আবু হুরায়রা, কান্না কেন করতেছো, চোখে পানি কেন? তো বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, সাহাবী হয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এখন পর্যন্ত আমার মাকে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার মা ইসলাম কবুল করেনি, আমার মা ইসলামের ছায়া তলে আসেনি। ইয়া রাসূলুল্লাহ, আমার চিন্তা হয়, আমার কষ্ট হয়, কাল মাহশারের দিন যেই দিন সংগঠিত হবে আর আমার মাকে জাহান্নামের ফারিস্তারা টেনে টেনে জাহান্নামায় নিয়ে যাবে, ওগো ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আমি আর আমার মায়ের এই কষ্ট দেখে সহ্য করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, সাহাবী রাসূল, মায়ের প্রতি কি মুহাব্বত, কি প্রেম, কি ভালোবাসা। মা এখনো ইসলাম কবুল করেনি, অর্থাৎ এর পরেও আজ ওই সাহাবী নবীর নিকটে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য চিন্তা হয়, আমার মাকে যখন ফারিস্তারা টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে, আমি কেমন করে সহ্য করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন আমার আপনার দোয়াকে কবুল করে নিয়ে আমার মাকে যেন কালেমা পড়ার তৌফিক দান করে দেন।
একটু জোরে সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ দিয়ে। সুতরাং আজ এই গ্রামের প্রোগ্রামে যিনারা এখন বসে আছেন, বিশেষ করে আমার নওজোয়ান যুবক ভাই, তাদেরকে বলবো ভাই, মা বাপের খিদমতটা ভালো করে করুন। আজ বেশিরভাগ জায়গায় একই অবস্থা, যে ছেলে বড় হয়েছে, বিবাহ শাদী হয়েছে, বিবাহ শাদীর পরে আর বাপ মায়ের সঙ্গে বন্তি পড়ে না বেশিরভাগ জায়গায়। সুবহানাল্লাহ। কি নাম? নাজিমুদ্দিন, 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত নাজিমুদ্দিন সাহেব 1000 টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে। তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আজ আমি আমার নওজোয়ান ভাইদেরকে বলবো, ভাই, মা বাপের খিদমতটা ভালো করে করো। তার কারণ হলো যে আজ বর্তমান সময় একাধিক জায়গা থেকে রিপোর্ট যায় যে মুফতি সাহেব সব ভালো, কিন্তু বেটার বিবাহ হওয়ার পরে বেটা আর খোঁজ খবর নেয় না। বেশিরভাগ জায়গাতে একই। আজ আমার নওজোয়ান ভাইদের নিকটে আমি হাত জোড় করে বলবো, অনুরোধ করে বলবো যে বাড়িতে তোমার 70 বছরের বাপ, 60 বছরের মা আছে, তুমি কলকাতা খাটো, ব্যাঙ্গালোর খাটো, দিল্লিতে থাকো, চেন্নাইয়ে থাকো, তুমি যেই মুহূর্তে বাইরে থেকে আসবে, আসার সময়তে যখন তুমি বাড়িতে প্রবেশ করবে, করার পূর্বে সন্তানাদির জন্য বাজার করবে, সেই সাথে সাথে নিজের বাপ মার জন্য একটু আলাদা করে বাজার করে নিয়ে আসবে। তার কারণ হলো বাপ মা যখন বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা যখন হয়ে যায়, বাপ মা এই কথা বলে না যে আমি এখন পাঁচতলা বিল্ডিং দিব, বরং প্রত্যেক বাপ মায়ের এটাই আশা থাকে যে আমার সন্তান আমার দেখভাল করুক আর নিজে সুখের সংসার তৈরি করুক। এটাই প্রত্যেকটা বাপ মায়ের আজকে মনের আশা আকাঙ্ক্ষা থাকে। সুতরাং আমি নওজোয়ানদের নিকটে অনুরোধ করব যে যদি কোনোদিন জীবনে মায়ের প্রতি চুল পরিমাণে বেয়াদবি যদি করে থাকো, আজকে বাড়ি যাবে, যাওয়ার পরে আজকে রাত্রিবেলাতে মায়ের পা দুখান ধরে বলবে, ওগো মা, জীবনে একটা দিন তোমার প্রতি বেয়াদবি করে ফেলেছিলাম, মা তুমি আমাকে মাফ করে দিও। দেখবে যে সঙ্গে সঙ্গে ওই মা তোমাকে বুকে টেনে নিয়ে তোমাকে মাফ করে ক্ষমা করে দিবে বলে। সুতরাং ভাই অনুরোধ করব, বাপ মায়ের খিদমতটা করবে, বাপ মায়ের আদবটা করবে, বাপ মায়ের খিদমতটা করবে। সুবহানাল্লাহ। বাবা জীবন আমার দিলেন 1000, নাম কি? মুজাম্মেল হক, 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত মুজাম্মেল হক সাহেব 1000 টাকা। সুবহানাল্লাহ।
দেখি আপনারা দেওয়ার জারি রাখেন। মাহবুব ভাই চেয়ে গিয়েছে, আমি এখনো চাহিনি, আপনারা যিনারা দিবেন দিতে থাকেন। তো সুবহানাল্লাহ, বাপ মার খিদমতটা করবে, বাপ মার আদবটা করবে। আজ এইবার নবীকে আমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য আল্লাহর দরবারে দোয়া করে দেন, যাতে আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নিয়ে আমার মাকে হেদায়েত দান করে মুসলমান হওয়ার তৌফিক দান করেন। বলেন সুবহানাল্লাহ। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলে দিয়ে দৌড়াতে আরম্ভ করলেন। আর এই দিকে নবী আমার আল্লাহর দরবারে হাত উঠিয়ে নবী আমার বললেন, আল্লাহুম্মা আহদি উম্মা আবি হুরায়রা, ওগো আল্লাহ, তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দাও। এই দোয়া তিনি করতে আরম্ভ করলেন। আবু হুরায়রা দ্রুত গতিতে বাড়ির দিকে দৌড়তেছেন। রাস্তায় বন্ধুদের সাথে দেখা, বন্ধুরা বলতেছেন, ওগো আবু হুরায়রা, এত দ্রুত গতিতে দৌড়ে দৌড়ে কোথায় যেতেছো? তো বলে, শোনো, আজ আমার দয়ার নবী, আমার মায়ার নবী, আমার রাসূলুল্লাহকে আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করার আরজি করে এসেছি, হেদায়েতের জন্য দোয়া করার আজকে বলে এসেছি। আমি আবু হুরায়রা এটাই দেখতে চাই আজকে আমার বাড়িতে আমি আগে পৌঁছাই না আমার রাসূলুল্লাহর দোয়া আগে পৌঁছাই, আমার বাড়িতে কে আগে পৌঁছায় এটাই আমি দেখতে চাইতেছি। তো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি বাড়িতে গেলাম, যাওয়ার পরে দেখতেছি যে দরজা আমার মায়ের বন্ধ আছে। বলে আমি খটখট করে আওয়াজ দিতে আরম্ভ করলাম। আমার মা বলল, কে? তা আমি বললাম, মা, আমি তোমার বেটা আবু হুরায়রা এসেছি। বলে, বেটা তুমি এখন বাইরে দাঁড়িয়ে থাকো, আমি এখন গোসল করতেছি, আমি এখন গোসল করতেছি। এরপরে তিনি বলেন যে আমার মা যেমনই দরজা খুললো, বলে রব্বে কাবার কসম, আমি দেখতেছিলাম যে আমার মায়ের পরনে ছিল আজকে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান ছিল, আর জবানে আমার রাসূলুল্লাহর কালেমা শরীফ ছিল। অর্থাৎ আমার বাড়ি পৌঁছানোর পূর্বেই আমার রাসূলুল্লাহর দোয়া আমার বাড়িতে পৌঁছে গিয়েছে। বলে এটা দেখার পরে আমি আর থাকতে না পেরে আবার ছুটতে আরম্ভ করলাম দ্রুত গতিতে। যাওয়ার পরে আমার রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলাম। নবী আমার বললেন, আবু হুরায়রা, আবার চোখে পানি কেন, কান্না কেন করতেছো? তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে যে পানি দেখতেছেন এটা দুঃখের কান্না নয়, এটা কষ্টের কান্না নয়, এটা আবেগের কান্না নয়, ইয়া রাসূলুল্লাহ, এটা আনন্দের কান্না, এটা খুশির কান্না, আনন্দে আত্মহারার কান্না। বলে, ইয়া রাসূলুল্লাহ, মহান রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নিয়ে আমার মাকে হেদায়েত দান করেছে, আর আমার মা আমার সম্মুখে আপনার কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। সুতরাং এ হচ্ছে আমার নবীর শান, এ হলো আমার নবীর মান। কিন্তু আজ বর্তমান সময় এরা নবীর শানকে নিয়ে, নবীর মানকে নিয়ে, নবীর ইজ্জতকে নিয়ে টানা হেঁচড়া করতে আরম্ভ করে দিয়েছে যে আজকে নবীর শানকে, নবীর মানকে, নবীর ইজ্জতকে কেমন করে টানা হেঁচড়া করে নামিয়ে নিচে নামানো যায়। আজ আপনার নিকটে বলতে চাই, ও নবী মুস্তাফা, জিনার শানকে মহান রব্বুল আলামিন নিজে উঁচু করেছেন। কোরআন বলে ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ রব্বুল আলামিন বলেন নিশ্চয় আপনার জন্য আপনার সম্মানকে, আপনার তাজিমকে, আপনার জিকিরকে, আপনার তৌকিরকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। নবীর শানকে, নবীর ইজ্জতকে, নবীর মানকে স্বয়ং আল্লাহ উঁচু করে দিয়েছেন। যেই নবীর শানকে, যেই নবীর ইজ্জতকে, যেই নবীর সম্মানকে আল্লাহ উঁচু করেছেন, বলেন মুসলমান, ও নবীর শানকে কারো পক্ষে নিচে নামানো সম্ভব হবে? একটু জোরে বলেন না। সম্মান আপনার সম্ভব হবে না, কারণ নবীর শান আল্লাহ রাব্বুল আলামিন উঁচু করেছেন। এই জন্য আজকে নামাজের মধ্যে নবীর প্রশংসা, রোজার মধ্যে নবীর প্রশংসা, আজানের মধ্যে নবীর প্রশংসা, আজকে কালেমার মধ্যে নবীর প্রশংসা, আকামতের মধ্যে নবীর প্রশংসা, তাজকিরের জিকিরের মধ্যে নবীর প্রশংসা, কোরআনের মধ্যে নবীর প্রশংসা, হাদিসের মধ্যে নবীর প্রশংসা, বুখারীর মধ্যে নবীর প্রশংসা, মুসলিমের মধ্যে নবীর প্রশংসা, আবু দাউদের মধ্যে নবীর প্রশংসা, সপ্তম আকাশে নবীর প্রশংসা, সপ্তম জমিনে নবীর প্রশংসা, ফেরেশতাদের নিকটে নবীর প্রশংসা, ওলিদের নিকটে নবীর প্রশংসা, সুন্নি জামাতের নিকটে রয়েছে আজকে নবীর প্রশংসা। আজ এ নবীর প্রশংসাকে কারো পক্ষে নিচে করা সম্ভব হবে? হবে না। কারণ এ নবীর সম্মানকে মিটাতে যদি হয় তো কোরআনকে মিটাতে হবে, এ নবীর সম্মানকে যদি মিটাতে হয় নামাজকে মিটাতে হবে, এ নবীর সম্মানকে মিটাতে হলে রোজাকে মিটাতে হবে, নবীর সম্মানকে মিটাতে গেলে স্বয়ং খোদাকে মিটাতে হবে, স্বয়ং খোদাকে মিটাতে হবে। সুতরাং খোদাকে মিটিয়ে দেওয়া কারো পক্ষে সম্ভব হবে? হবে না। সুতরাং এ নবীর সম্মান, এ নবীর ইজ্জত, এ নবীর তাজকির, এ নবীর তৌকির আমাকে আপনাকে।
করতে হবে। আজ আপনার নিকটে আরজ করি যে রসুলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন শান, কেমন ইজ্জত, কেমন মান আমার নবীকে আল্লাহ পাক দিয়েছেন। আরেকটা হাদিস শরীফ শোনাবো, তার পূর্বে সকলে একবার দরুদে পাক আল্লাহুম্মা জোরে। মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি সম্মান, কি ইজ্জত। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের মধ্যে। বিশ্ববিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে একবার মদিনা শরীফে আমি 3 দিনের ক্ষুধার্ত এবং পিপাসিত ছিলাম। 3 দিন আমার খাওয়াও ছিল না, পান করাও ছিল না। একজন ব্যক্তি যদি 3 দিন খাওয়া পান করা বন্ধ করে দেয় তো ওই ব্যক্তির চলাফেরা মুশকিল হয়ে যায়। নাকি বলছেন? সামান্য রমজান মাসে শুভে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা খাওয়া দাওয়া পানাহার বন্ধ করে দিই, তাই আসরের সময়তে অনেকে চেহারার দিকে তাকায় না যায়, এমন অবস্থা হয়ে যায় নাকি বলছে। তো তিনি 3 দিন না খাওয়া না দাওয়া অবস্থায়, তো তিনি বলেন যে মদিনা শরীফে মসজিদে নববী যাওয়ার যে রাস্তা, ওই রাস্তাতে একটি জায়গাতে তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, এই রাস্তায় আমি দাঁড়িয়ে থাকবো, এই রাস্তা দিয়ে আবু বাকার যাবে, আবু বাকার এই রাস্তা দিয়ে যাবে। আবু বাকার ওই সাহাবী যে সাহাবী আমার রাসূলুল্লাহর জন্য জীবনের সমস্ত কিছু আজকে উৎসর্গ করে দিয়েছে। একটু সুবহানাল্লাহ বলেন না, আরেকটু আওয়াজ দিয়ে বলেন না। ওই আবু বাকার এই রাস্তা দিয়ে। আচ্ছা, 200 টাকা আল্লাহ যেন কবুল করে, বাপের নামে দিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আজি জানা মুহতারাম আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই সাহাবী যিনি আমার নবীর জন্য জীবনে টাকা পয়সা জীবন যৌবন সব কিছু আমার নবীর মহব্বতে উৎসর্গ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবী আমার যখন তাবুকের যুদ্ধের এলান করলেন, সাহাবায়ে কেরাম ধন দৌলত হাতিয়ার পাতি সব কিছু আমার রাসূলুল্লাহর দরবারে হাজির করতেছেন যুদ্ধের ময়দানে। এহেন অবস্থায় আমার রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সমস্ত সাহাবায়ে কেরাম, ওমরে ফারুক, ওসমানে গানি, হযরত আলী, আরো দিগার সাহাবায়ে কেরাম। তো নবী আমার বলতেছেন, ওগো ওমর, তোমাকে দেখতেছি, আলীকে দেখতেছি, ওসমানকে দেখতেছি, সকলকে দেখতেছি, আমার আবু বাকার কোথায়? একটু আমার আবু বাকারের খবরটা বলো কোন দিকে। তো কিছুক্ষণ পরে দেখতেছেন যে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর একটা থামকে, একটা পিলারকে জড়িয়ে ধরে অঝোর নয়নে কান্না। একজন দিল 100 টাকা, আল্লাহ যেন কবুল করে। তো তিনি দেখতেছেন যে আজকে আপনার একটা থামকে ধরে জড়িয়ে ধরে কান্না করতেছেন। নবী আমার ডাকলেন, আবু বাকার এদিকে এসো। হযরত আবু